এটা হচ্ছে আজকে এটা এখানে প্রমাণ হয়ে গেছে যে তৃণমুলের 10 20টা বোমের বিরুদ্ধে কোটা দুর্গাপুরের হাজার হাজার মানুষ তারা একত্রিত জোটবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে আছে আর যত কোটা রাজ্যের দিকে দিকে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে যে যেভাবে যেরকম ভাবে পাছে রাস্তায় নামছে তত হচ্ছে নবান্য কাপছে আর নবান্নের থেকে পয়সা পাওয়া এই দলত আজ পুলিশের হাঁটু কাটছে মিনাক্ষী বলেছে পুলিশ এখন যে কোনো ভাবে যেখানে যেভাবে পারবে প্রতিবাদীদের কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে কখনো কখনো স্লোগান উঠছে পুলিশ তোমার কিসের ভয় ধর্ষক তোমার কে হয় আর গতকাল দুর্গাপুরে যে তৃণমূল তোমার কিসের ভয় দর্শক তোমার কে হয় এই আওয়াজটা দুর্গাপুরের মাটিতে প্রমাণ হয়েছে ভেবেছিল লাঠি সোটা বোমা বন্দুক দিয়ে এসএফআই ডিওয়াইএফআই এর দপ্তরে ভাঙচুর করে গোটা রাজ্য জুড়ে চলতে থাকা আন্দোলনটাকে দমিয়ে দেবে আমরা বলতে চাই কিছু নতুন নতুন জুম্মা জুম্মা মাতব্বর তৈরি হয়েছে দুর্গাপুরের চোখ পাকানোর চেষ্টা করছে আমরা বলছি অত চোখ রাঙাবেন না ছাত্র ফেডারেশন করি ও ওরাম কয়েকটা চোখে এমন আঙুল গুজেছি সব শঙ্কর নেত্রালয় পারমানেন্ট মেম্বার হয়ে গেছে ওটা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে একটাই দাবি একটাই কথা তিলক কুমার বিচার চাই দোষীদের শাস্তি চাই কেউ বলছে আই ওয়ান্ট জাস্টিস কেউ বলছে উই ওয়ান্ট জাস্টিস কেউ বলছে ফাইট ফর জাস্টিস যে যেভাবে যেখানে পারছে এই বাংলার ছাত্রীর বিচারের জন্য লড়াইটা লড়ে যাচ্ছে সেই লড়াইটাকে চালিয়ে নিয়ে যেতে হবে কোন তৃণমূল কোন পুলিশ কোন বিজেপি কারোর বাপের ক্ষমতা নেই এই লড়াইটাকে রুখে দেওয়ার সেটাই দুর্গাপুরের মানুষ আজকে আরো একবার এই রাস্তা এই রাজপথে নেমে এটা প্রমাণ করে দিয়েছে আমরা স্লোগান তুলেছিলাম ন তারিখে ন তারিখে ওই মেয়েটার মরদেহ নিয়ে যখন তোমার মরদেহ নিয়ে যখন চিন্তাই করে পুলিশ পালাচ্ছে তখন যখন এস এফ আই ডিওয়াইএফআই আইডুয়া মিলে ওই দেহের ওই গাড়িটাকে আটকে ছিল সেই সময় দাঁড়িয়ে যে আন্দোলনের শুরুয়াত হয়েছিল ওই আন্দোলনের এক একটা পর্যায়েতে আমরা স্লোগান তৈরি করেছিলাম তোমার ভয় নাই রাজপথে ছাড়ি নাই আর আজকে দুর্গাপুর দেখিয়ে দিয়েছে যে হাজারো আক্রমণের মুখেও যতদিন না বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না নিরাপত্তা কোথায় আছে এই গোটা বাংলার কোন ক্যাম্পাসে কোন কলেজে কোন বিশ্ববিদ্যালয়ে আপনার বাড়ির ছেলেটার আপনার বাড়ির মেয়েটার নিরাপত্তা আছে বলতে পারেন মুখ্যমন্ত্রী কতটা অপদার্থ একটা মুখ্যমন্ত্রী কোন জায়গায় নেমে গেলে এই কথা মঞ্চে দাঁড়িয়ে বলতে পারে যে যারা ডাক্তারি পড়ুয়া যারা ডাক্তারি ছাত্র যারা ভবিষ্যতে এই বাংলাকে স্বাস্থ্যের পরিষেবা দেবে তাদেরকে হুমকি দিয়ে বলছে তাদের নামে এফআইআর করবে ডাক্তারি পড়ুয়ারা ডাক্তারি ছাত্ররা কাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে বলেছে যত খুশি এফআইআর করুন কুচ পরোয়া নেই আন্দোলনের মাটি থেকে আমরা নড়ছি না আমরা নড়ব না ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছে যাতে করে যাতে করে গোটা পশ্চিম বাংলার বুকে ক্যাম্পাসের ভেতর নিরাপত্তার প্রশ্নটাকে সামনে রাখা না যায় ছ বছর সাত বছর হয়েছে একটা কোন ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন হয়নি ছাত্ররা ক্যাম্পাসের ভেতরে নিজেদের কথা বলবার জায়গা পাচ্ছে না গণতন্ত্রের পরিসর প্রতিদিন সংকুচিত করে দিচ্ছে আর কালকে গিয়ে তৃণমূলের যারা কলেজের তৃণমূলের যারা কলেজের কাটমানি জেনারেটর মেশিনটা সুইচ অন সুইচ অফ করে তাদের সবাই গিয়ে সব বড় বড় লবচাপানি করছে নির্বাচনের কথা বলছে বলছে ইলেকশন যখন হবে স্টুডেন্ট ইউনিয়নের তখন পঞ্চান্ন শতাংশ ছাত্রীদের জন্য আসন সংরক্ষণ করবে আমরা বলছি এই বাংলার মাটিতে ছাত্রীদেরকে যেভাবে দিনের পর দিন নিরাপত্তাহীনতার মধ্যে ফেলছে এই মমতা ব্যানার্জির সরকার সেখানে পঞ্চান্ন শতাংশ আসন সংরক্ষণের কথা বলে সেগুলোকে ঢাকা যায়নি সেগুলোকে ঢাকা যাবে না মিনাক্ষীদি বলেছে ভোজ করবার কথা বলেছে না গতকাল আমরা বলছি আপনি যত খুশি ভোজ করে নেন এই যদি আপনার পোষ করার চেহারা হয় তাহলে কলেজে কলেজে ক্লাসে ক্লাসে কমন রুমে ক্যান্টিনে যা যা কার্বলিক অ্যাসিড মজুদ করে রেখেছি ইউনিয়ন ইলেকশনের দিন ঘটনা হলে সেই সবটা বুঝিয়ে দেওয়া হবে লড়াইটা বিচারের লড়াই লড়াইটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র ছাত্রীদের নিরাপত্তার লড়াই লড়াইটা